নমস্কার। এর আগে একটি প্রতিবেদনে আপনাদেরকে জানিয়েছিলাম আরজি করের ঘটনা নিয়ে একজন ডাক্তার মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে একটি চিঠি লিখে বিষয়টি নিয়ে ভেবে দেখার যে আর্জি জানিয়েছিলেন, তারপরই অনেকের মনে সন্দেহ তৈরি হয়েছিল, যেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় পশ্চিমবঙ্গে ডিএ সংক্রান্ত মামলা এবং নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা অজানা কারণে যখন পিছিয়ে দেয়, তখন আদেও কি আরজি করের ঘটনার সমস্যা সমাধান প্রধান বিচারপতি কি করবেন, এই সন্দেহটাই প্রত্যেকে প্রকাশ করেছিলেন। আর এখন আরজি করে যে নারকীয় হত্যাকাণ্ডের ঘটনা ঘটে গেল, এই ঘটনার পরে চিকিৎসক মহল থেকে সাধারণ জনগণ প্রত্যেকে যখন চাইছেন এই নারকীয় হত্যাকাণ্ডের সাথে যে বা যারা যারা যুক্ত আছে সেই সমস্ত অপরাধীদেরকে যাতে অতি দ্রুত ধরে আইন মোতাবেক শাস্তি দেওয়া হয়। এখন এই বিষয়ের মামলা যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে পৌঁছালো, তখন আদেও কি এই সংক্রান্ত বিচার প্রধান বিচারপতি করবেন, এই সন্দেহটাই তৈরি হয়ে গেল। যখন আরজিকরের ঘটনা নিয়ে মামলা হওয়ার পরে এই দিন মঙ্গলবার সকাল সাড়ে দশটায় মামলা শুরু হয় এবং সেই মামলার বিচার করতে গিয়ে যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং তিন সদস্যের বিচারপতি ডিভিশন বেঞ্চে এই মামলা শুরু হওয়ার পরই বিচারপতিদের তরফে জানানো হয় আন্দোলনকারীরা যাতে আন্দোলন প্রত্যাহার করে নেয়। এছাড়া আরও বেশ কয়েকটি নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। তবে এখন এই সমস্ত কিছুর মাঝেই প্রত্যেকের মনে এখন একটাই সন্দেহ এবং একটাই প্রশ্ন থেকে যাচ্ছে, আরজিকরের ঘটনার পরে আসল অপরাধীরা কবে ধরা পড়বে, কবে তারা শাস্তি পাবে, এই প্রশ্নটাই প্রত্যেকে খুঁজে চলেছেন।